তাই ইব্রাহিম আলাইহিস সালাম আপনার কিনা তাদের যেখানে দেব মন্দির থাকে সেই দেব মন্দিরে ঢুকে গিয়ে আপনার সেখানে ঢুকে গেলেন। সেখানে গিয়ে দেখছেন অনেক মন্দির আছে, একটা ছোট বড় কালো ফর্সা, কার দুখান হাত কার দশখান হাত, এইভাবে আপনার কিনা অনেক মন্দির সেখানে রয়েছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন সে সমস্ত মন্দিরের সামনে অনেক ফলমূল, অনেক খাবার রয়েছে, অনেক তাদের আপনার কিনা খাবার রয়েছে, অনেক রকমের দুধ, কলা, পাউরুটি, অনেক রকমের খাবার সেই মন্দিরের সামনে আছে, তারা আর খাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম সে সমস্ত মন্দির দেখে লক্ষ্য করে বলছেন, তোমাদের সামনে এতই খাবার আছে, এতই ফলমূল আছে, এতই আহার আছে, এতই পানীয় আছে, তোমরা খাচ্ছ না কেন? খাও। ইব্রাহিম আলাইহিস সালাম হাতে তুলে তাদের মুখের সামনে নিয়ে যাচ্ছে, তোমরা খাচ্ছ না কেন? খাও তোমরা, তোমাদের সামনে এতই ফল আছে, এতই আহার আছে, এতই খাবার আছে, তোমরা খাচ্ছ না কেন? লাও, খাও খাও। এই সমস্ত বলতে আছে। আনা তাকুলু, তোমরা কি কথা বলতে পারো না? আ তাসমাউ, তোমরা কি শুনতেও পাই না? তোমরা কথা বলতেও পারো না? তোমরা কি আমার কথা শুনতে পারছো না? তোমরা কি উত্তর দিতে পারো না? কিছুই করতে পারছো না? ব্যাপারটা কি আছে? তোমরা খাবারও খাচ্ছ না, কিছুই করছো না, কথাও বলছো না, আমার সঙ্গে উত্তরও দিচ্ছ না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বারবার এই কথা বলতে আছেন, আর হাতে তার একটি কুড়াল ছিল, সেই কুড়াল দিয়ে সমস্ত মন্দিরগুলোকে ভেঙে চুরমার করে দিলেন। একটি মূর্তিকে আপনার কিনা যেই বড় মূর্তিটি ছিল ওটাকে ঠিকভাবে রেখে দিলেন, বড় মূর্তিকে আর ভাঙলেন না, সমস্ত মূর্তিকে ভেঙে চুরমার করে দিলেন। একটি মূর্তিকে আপনার কিনা সে আগের অবস্থায় রেখে দিলেন এবং সেই কুড়ালটিকে আপনার কিনা সেই বড় মূর্তিটি গলায় ঝুলিয়ে রেখে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। এবার সে সমস্ত মুশরিক তারা তাদের সেই আপনার কিনা উৎসব থেকে ফিরে আসছেন। উৎসব থেকে ফিরে এসে তারা দেব মন্দিরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখছেন তাদের সমস্ত মূর্তিগুলোকে, সমস্ত প্রতিমাগুলোকে, সমস্ত তাদের মাবুদগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। তারা হতভম্ব হয়ে গেল। ব্যাপারটা কি? আমাদের মাবুদের সঙ্গে, আমাদের ইলার সঙ্গে, আমাদের রবের সঙ্গে কে এমন আচরণ করেছে, কে এমন দুর্ব্যবহার করেছে, কে এমন অন্যায় আচরণ করেছে আমাদের মাবুদের সঙ্গে? অবশ্যই অবশ্যই সেই ইব্রাহিমের কাজ হতে পারে। কারণ আমরা সব সময় শুনতাম, আমরা সব সময় শুনতাম সেই ইব্রাহিমকে আমাদের মাবুদের বিরুদ্ধে কথা বলতে। আমরা সব সময় শুনতাম এসে আমাদের মাবুদের সঙ্গে, আমাদের মাবুদের বিরুদ্ধে, আমাদের প্রতিমার বিরুদ্ধে, আমাদের ইলার বিরুদ্ধে সেই ইব্রাহিম সব সময় কথা বলতেন। অবশ্যই ইব্রাহিম আমাদের প্রতিমার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করেছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আনতা ফালতা হাদা বিআলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মাবুদের সঙ্গে, তুমি কি আমাদের উপাস্যদের সঙ্গে এই রূপ আচরণ করেছো? আমাদের উপাস্যদের সঙ্গে এই রূপ আচরণ করেছো? হে ইব্রাহিম, তুমি কি এমন অন্যায় করেছো? তুমি কি এমন দুর্ব্যবহার করেছো? আমাদের প্রতিমাগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, বাল ফালাহু কাবিরুহুম, আপনি সে বরং সে বড় মূর্তিটা এই কাজ করেছে। হাজা ফাসালুহুম, নইলে তাকে একবার জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ান্তিকুন, যদি সে কথা বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে উল্টা জবাব দিচ্ছেন, বরং সে বড় মূর্তিটাই যেহেতু তার কাঁধে সেই কুড়ালটি ঝুলানো আছে, অবশ্যই সেই মূর্তিটাই করেছে, নইলে তাকে একবার জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে। কদ ফালাহু, কদ ফালতা মা হাউলাই ইয়ান্তিকুন। মুশরিকরা বলছে, হে ইব্রাহিম, তুমি তো জানো তারা কথা বলতে পারে না, তুমি জানো তারা শুনতে পায় না, তুমি জানো তারা কথা বলতে পারে না, তুমি জানো তারা নড়াচড়া করতে পারে না, তুমি জানো তারা তাদের চলাফেরা করতে পারে না, তুমি জানো তারা কিছুই করতে পারে না, তাহলে সে কি করে সে মূর্তিগুলোকে ভাঙবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা আফা তা'বুদু মিন দুনিল্লাহি, তাহলে তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুকে তোমরা রব হিসেবে গ্রহণ করে নিয়েছো? তাহলে তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন বস্তুকে, তাহলে তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন বস্তুকে তোমরা রব হিসেবে গ্রহণ করে নিয়েছো? মা লা ইয়ানফাউকুম, যে তোমাদের সাহায্য করতে পারে না, ওয়ালা ইয়াযুররুকুম, যে তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, ওই সমস্ত বস্তুকে তোমরা রব হিসেবে গ্রহণ করে নিয়েছো। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলছে, তারা চুপ হয়ে গেছে। আরো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়াদ আফা তাবুদুনা মা ইয়ানতাহিবুনা, আচ্ছা তোমরা এমন এমন বস্তুর তোমরা পূজা করো, এমন বস্তুর তোমরা পূজা করো যাকে তোমরা নিজ হাতে তৈরি করো, নিজ হাতে বানিয়ে বানিয়ে দাঁড় করে দিয়ে তার কাছে তোমরা সিজদা করো, তার কাছে তোমরা মানত করো, তাকে তোমরা ইলাহ হিসেবে, তাকে তোমরা রব হিসেবে তোমরা গ্রহণ করে নাও। ইব্রাহিম আলাইহিস সালামের এই যুক্তিকে তারা খণ্ডন করতে পারলেন না। তারা সেই সমস্ত মুশরিকরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দলিলের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, তর্কের মাধ্যমে সব অবস্থায় তারা হেরে গেলেন, আর কোনো উত্তর দিতে পারছেন না। তারা হতভম্ব হয়ে গেলেন, আর কোনো উত্তর দিতে পারছেন না। এরপর তারা চক্রান্ত করলো যে আর ইব্রাহিমকে আমরা আর পারবো না, তাকে আমরা আর এইভাবে যুক্তির মাধ্যমে, তর্কের মাধ্যমে, দলিলের মাধ্যমে তাকে আমরা পারবো না, তাকে এবার শেষ করে দিতে হবে, তাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে এমন শাস্তি দিতে হবে, তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে কোনো মানুষ তার দলে যাওয়ার সাহস করতে না পারে। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন যে তাকে তর্কের মাধ্যমে, যুক্তির মাধ্যমে আর কোনো কিছুতে পারছেন না।